আসসালামু আলাইকুম, চলে আসলাম ইউটিউব চ্যানেলে Roksana Sinha Cooking vlog। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে বৃষ্টির দিন, বুঝতেই পারছেন কি হতে চলছে। এত বৃষ্টি, এত তুমুল ঝড় বৃষ্টি হয়েছে বাংলাদেশে, সব জায়গায় আনাচে কানাচে। তখন আর খিচুড়ি রান্না না করে পারলাম না। এই খিচুড়িটা একটু অন্যরকম বলতে পারেন আমার জন্য, কারণ আমি তো সবসময় একটু ঝরঝরা খিচুড়ি, একটু নরম খিচুড়ি, এরকম পাতলা খিচুড়ি কখনোই রান্না করিনি। যেহেতু আমার ছেলে পছন্দ করে না, তাই রান্না করাও হয়নি। তা আজকে যেহেতু আমার ছেলে ছিল না, আমার ছেলে অফিসে ছিল, তাই দুপুরে শুধু খাওয়ার জন্য পাতলা খিচুড়ি রান্না করেছি, তাও খুব অল্প। কারণ আমাদের না খাওয়া দাওয়া বেশিরভাগই মানে থেকে যায়, সেটা ফ্রিজে থাকে, পরের দিন খাওয়া হয় না, তারপরের দিনও খাওয়া হয় না, ফেলে দিতে হয়। তাই এই জন্য এখন থেকে একদম ঠিক মাপের মতন আমি রান্না করেছি, খুব কম, মানে দুপুরে যেন শেষ হয়ে যায়। তো এখানে আমি পোলার চাল নিয়ে নিয়েছি, পোলার চাল এক টিন আর আধা টিনের কম মুগ ডাল। মুগ ডালটা ভেজে সিদ্ধ করে নিয়ে রেখেছি। তারপর পোলার চালের সাথে মিশিয়ে একসাথে করে নিচ্ছিলাম যখন, তখন মশলাটা দিয়ে দিলাম। মশলা কী দিলাম? হলুদ ফাঁকি একটু বেশি, এক চামচ একটু বেশি দিলাম, আর আধা চামচের একটু কমে কাছাকাছি একটু মরিচ ফাঁকি আর ধনিয়া গুঁড়া আধা চামচের বেশি দিলাম। দিয়ে মশলাটার সাথে ভালো করে ভালো করে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। ভালো করে একটু মানে নাড়াচাড়াতে ভালো করে কষিয়ে নিলাম। তাহলে হবে কি, মানে চালটা সিদ্ধ হবে, ভালো সুন্দর হবে। তো হতে থাকছে আমার এই খিচুড়িটা। আর বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা দেখে মানে কি যে ভিতরে একটা শান্তি, আবার কেমন যেন একটা ভয় কাজ করছিল যে এত বৃষ্টি হচ্ছে, আল্লাহ পাক যেন সবাইকে সুন্দরভাবে হেফাজতভাবে সবাইকে সুন্দরভাবে, যারা বাইরে গিয়েছে অফিসের কাজে, বাইরের কাজে, তারা যেন ঠিকমতো ফেরত যায় যার যার বাসায়, গন্তব্যস্থলে। যাই হোক, তারপর আমার এটা নাড়াচাড়া করতে করতে কষাতে কষাতে আমি এখানে পানি দিয়ে দিলাম। ঠিক মানে এক টিনের একটু বেশি, দেড় টিনের কাছাকাছি ছিল। আর পানির মাপটাও সেরকম আমি মেপে দিয়ে দিয়েছি। এখানে গরম মশলাও ব্যবহার করেছি, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর ঢাকনাটা খুলে দিলাম। যে দেখেন খিচুড়ির কালারটা কিন্তু ওরকম বেশি ক্যাটক্যাটা হলুদ না, মানে আমার কাছে মনে হচ্ছে এটাই পারফেক্ট। আপনাদের কার কাছে কেমন আছে আমি জানি না, কিন্তু আমার কাছে এটাই পারফেক্ট হচ্ছে। আবার একটু ঢেকে দিলাম, আর একটু হবে।
এই যে খিচুড়িটা আমি এখানে কী দিয়েছি জানেন? লাস্টে কিন্তু একটু ঘি দিয়ে দিয়েছি। ঘি না দিলে তো মানে খিচুড়ি জমবেই না। ঘি দিলে খিচুড়ির ফ্লেভারটা আর একটু বেড়ে যায়। আমার কিন্তু একটা ফেসবুক পেজও আছে, সিম্পল কুকিং Roksana Sinha. আপনারা ইউটিউব চ্যানেল থেকেও দেখতে পারেন Roksana Sinha cooking blog, আর ওইদিকে ফেসবুক চ্যানেল পেজে সিম্পল কুকিং বাই রোকসানা। তা আমার খিচুড়িটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে সার্ভিং ডিশে একটু বেড়ে ফেললাম। তা কেমন লাগলো আমার এই খিচুড়িটা, পাতলা খিচুড়ি, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে না আপনাদের সাপোর্টেই আমি সামনে এগিয়ে যেতে পারবো। আপনাদের একটা কমেন্টস, আপনাদের একটা ভালো কমেন্টসই আমার জীবনটাকে একটু ঘুরিয়ে দিতে পারে। তো কেমন লাগলো আমার কাছে এই পাতলা খিচুড়িটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এ পর্যন্ত। আমার তো অনেক ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ
আজকে এ পর্যন্ত, তাহলে আল্লাহ হাফেজ।